আসসালামু আলাইকুম। আজকে আমি এক কিলো কিমার চাপলি কাবাব বানাবো, আপনাদেরকে রেসিপি দেখাচ্ছি। আদা কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, সব কিছু মিলিয়ে একসাথে আটটা ডিম আর আপনার চাপলি কাবাবের একটু মশলা, সব কিছু মিলিয়ে মিক্সড করবেন, করে একসাথে চাপলি কাবাব বানাবেন। দেখেন চাপলি কাবাবটা এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, যদি মজা হয়, রেসিপিটা ভালো লাগে আপনাদের, তাহলে আমার ইউটিউব লাইক অ্যান্ড শেয়ার দিবেন প্লিজ। খেয়ে ট্রাই করবেন অবশ্যই যে আমার রেসিপির কাবাবটা কেমন হয়েছে। হ্যাঁ, কাঁচা কিমা দিয়ে বানাবেন চাপলি কাবাব। আমার ইউটিউব লাইক অ্যান্ড শেয়ার দিবেন প্লিজ।
কিন্তু ওনার মধ্যে তোমার কিছু নাই তো, কোনো ভিডিও নাই।
হুম।
বলতেছো কেন ওখানে আর ভিডিও নাই তো এখানে।